নয়গ্রামের উত্তর দিকে একটি বিশাল পুরনো দিঘি ছিল। গ্রামের মানুষ একে শান্ত দিঘি বলে ডাকত। এই দিঘির জল ছিল কাঁচের মতো স্বচ্ছ। গ্রামের মানুষের মুখে মুখে একটি লোককথা প্রচলিত ছিল যে এই দিঘিতে একটি রূপালী মাছ বাস করে, যা কেবল তাদেরই দেখা দেয় যারা মনের দিক থেকে খুব পরিষ্কার। ওই গ্রামে নীল নামে এক এতিম ছেলে ছিল। সে সারাদিন দিঘির পাড়ে বসে থাকত এবং প্রকৃতির সাথে কথা বলত। তার কোনো ঘরবাড়ি ছিল না, কিন্তু তার মনে ছিল অফুরন্ত দয়া। সে তার নিজের সামান্য খাবারের অংশও ক্ষুধার্ত পাখিদের দিয়ে দিত। একবার নয়গ্রামে প্রচণ্ড পানির অভাব দেখা দিল। দিঘির জল শুকিয়ে তলানিতে গিয়ে ঠেকল। গ্রামের মানুষ চিন্তায় পড়ে গেল। সবাই ভাবল, দিঘির তলায় হয়তো কোনো গুপ্ত ধন আছে, যা জল শুকিয়ে গেলে পাওয়া যাবে। তারা লোভী হয়ে দিঘির মাটি খুঁড়তে শুরু করল। কিন্তু নীলু কেবল দিঘির পাশে বসে প্রার্থনা করছিল যেন জল আবার ফিরে আসে। হঠাৎ একদিন মাঝরাতে নীলু দেখল, দিঘির তলানি থেকে এক অদ্ভুত রূপালি আলো ঠিকরে বেরোচ্ছে। সে দেখল, সেই জাদুকরী রূপালি মাছটি ছটপট করছে। নীলু দৌড়ে গিয়ে তার মগের সামান্য জল মাছটির গায়ে ঢেলে দিল এবং তাকে গভীর একটি গর্তে নিয়ে রাখল, যেখানে সামান্য জল ছিল। মাছটি খুশি হয়ে মানুষের ভাষায় বলে উঠল, নীলু, তোমার নিঃস্বার্থ ভালোবাসায় আমি মুগ্ধ। কাল সকালে যখন সূর্য উঠবে, তুমি দেখবে এই দিঘি আবার জলে ভরে গেছে। পরদিন সকালে গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, দিঘিটি টলটলে জলে কানায় কানায় পূর্ণ। কিন্তু যারা লোভ করে মাটি খুঁড়েছিল, তারা কোনো গুপ্তধন পেল না। কেবল নীলু দিঘির পাড়ে একটি ঝকঝকে মুক্তো পড়ে থাকতে দেখল, যা বিক্রি করে সে নিজের জন্য একটি ছোট বাড়ি বানাল।